আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে ডিবিতে নেওয়ার কারণ জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, শনিবার কোন এলাকায় কত সময় কারফিউ শিথিল। এদিকে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, গ্রেফতার হচ্ছেন সাধারণ মানুষও, চাওয়া হচ্ছে টাকা। আরও জানিয়ে দিব, তারেক রহমানের নির্দেশেই রাষ্ট্রের ওপর হামলা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, সংকটে নেতাদের ভূমিকা নারায়ণগঞ্জে শামীম ওসমান ছাড়া যেন কোথাও কেউ নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে ডিবিতে নেওয়ার কারণ জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে গোয়েন্দা হেফাজতে নেওয়া হয়েছে। তাদের নিরাপত্তা ও জিজ্ঞাসাবাদের কথা বলে এই পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে গোয়েন্দা পুলিশ। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, তাদের আটক করা হয়নি, তাদের নিরাপত্তার জন্যই পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শুক্রবার রাজধানীর ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তাদেরকে নিয়ে আসা হলেও কয়েক ঘণ্টা কোনো বাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। পরে রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ সাংবাদিকদের বলেন, নিরাপত্তার স্বার্থে ও জিজ্ঞাসাবাদের জন্য তাদের হেফাজতে নিয়েছে ডিবি। রাতে তাদের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। শুক্রবার 26 জুলাই মধ্যরাতে বিষয়টি নিয়ে ধানমন্ডিতে নিজ বাসায় সংবাদ সম্মেলন করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমার জানা মতে তারা নিজেরাই তাদের ইনসিকিউর মনে করেছে। তারা মনে করেছিল তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে তাদেরকে কেউ কেউ থ্রেট করছে। শনিবার কোন এলাকায় কত সময় কারফিউ শিথিল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী সহ সারা দেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সরকার, যা এখনও দেশের বিভিন্ন জেলায় চলমান রয়েছে। যদিও প্রতিদিনই কয়েক ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হচ্ছে।
এরই মধ্যে শুক্রবার 26শে জুলাই রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে আলাপকালে জানিয়েছেন, শনিবার 27 জুলাই কারফিউ তুলে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। তবে আজও রাজধানীসহ দেশের বিভিন্ন জেলা ও এলাকা কারফিউয়ের আওতায় থাকবে। তবে ঢাকাসহ আশেপাশের জেলাগুলোতে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এরপর বিকেল 5টা থেকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও গাজীপুর সহ 4 জেলায় ফের শুরু হবে কারফিউ। সবচেয়ে বেশি সময় ধরে কারফিউ শিথিল থাকবে রংপুর ও বরিশালে। রংপুরে সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত মোট 15 ঘন্টা সেখানে কারফিউ শিথিল থাকবে। বরিশালেও একই সময় ধরে কারফিউ শিথিল থাকবে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে। সে পর্যন্ত সবাইকে একটু অপেক্ষা করতে বলেছেন তিনি। শুক্রবার 26শে জুলাই রাতে নিজ বাসভবনে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। আসাদুজ্জামান খান কামাল বলেন, কারফিউ শিথিল করা যায় কিনা আমরা দেখছি। পুলিশ, বিজিবি, সেনাবাহিনী কাজ করছে। জনজীবন স্বাভাবিক হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। জনগণকে ধৈর্য ধরতে হবে। এ বিষয়ে শনিবার 27 জুলাই আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত আসতে পারে বলেও জানান তিনি। এ সময় আন্দোলনের নামে নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেছেন, দেশের এই ক্ষতির দায় কে নেবে? বিএনপি বলছে সহিংসতার মধ্যে তারা নেই, তাহলে কে করেছে এটা জনগণের প্রশ্ন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এ সময় কোটা আন্দোলনের সমন্বয়কদের আটক বা গ্রেফতার করা হয়নি বলেও জানান। তিনি বলেন, কোটা আন্দোলনকারী নেতারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তার জন্যই আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ডাকা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গ্রেফতার হচ্ছেন সাধারণ মানুষও, চাওয়া হচ্ছে টাকা। কোটা আন্দোলনে ঘিরে দেশব্যাপী সহিংসতার ঘটনায় করা বিভিন্ন মামলায় সাধারণ মানুষকেও গ্রেফতারের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী অনেকের দাবি, সহিংসতার সঙ্গে জড়িত না থাকলেও আটকের পর টাকা চাওয়া হচ্ছে, টাকা না দিলে দেওয়া হচ্ছে মামলা। 6 মাসের শিশুকে নিয়ে আদালত পাড়ায় ঘুরছেন আলো আক্তার নামে এক নারী। তিনি অভিযোগ করেন, তার স্বামী রনি পেশায় একজন পিকআপ চালক। তিনি বাজার করতে বের হলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। স্বামীকে ছাড়াতে পুলিশকে টাকাও দিয়েছিলেন, কিন্তু পুলিশ টাকা নিয়েও ছাড়েননি রনিকে। রাজধানীর তেজগাঁওস্থ বিটাক রোড থেকে গত বুধবার বিকেলে গ্রেফতার হন ভ্যানচালক মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা। স্বামীর জামিনের বিষয়ে আদালতে আসেন তার স্ত্রী ফাতেমা বেগম। তার অভিযোগ, হুমায়ুন কবির কারওয়ান বাজার মাছের আড়তে ভ্যান চালক। 25 জুলাই ভ্যান সারাতে বের হলে পুলিশ তাকে গ্রেফতার করেছে। ফাতেমা বেগম বলেন, আমরা দিন এনে দিন খাই, আমার স্বামী কি রাজনীতি করবেন, তার কি অপরাধ? কিন্তু পুলিশ আমাদের কোনো কথাই শুনল না। তারেক রহমানের নির্দেশেই রাষ্ট্রের ওপর হামলা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্রের ওপর হামলা হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার 26শে জুলাই দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, তারেক রহমানের ভয়েস সরকারের হাতে এসেছে। তিনি বলেছেন, কারফিউ ভঙ্গ করো, না হলে পদ ছাড়ো। বিএনপির আরেক নেতা বলেছেন, তোমরা আন্দোলনে ঢুকে যাও, নৈরাজ্য সৃষ্টি করো। এভাবে যে কোনো রাজনৈতিক দল দেশের ক্ষতি করতে পারে না। তিনি বলেন, বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয়েছে 1964 সালে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিটিভিতে কখনো হামলা ভাঙচুর হয়নি। স্বাধীনতা যুদ্ধের সময় বিটিভির কিছু কর্মকর্তাকে হত্যা করেছিল, কিন্তু কখনো বিটিভিতে হামলা হয়নি। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ভাঙচুর প্রসঙ্গে হাসান মাহমুদ বলেন, দুর্যোগের সময় মানুষ যে মন্ত্রণালয়ে ছুটে যায়, সেই ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ভাঙচুর চালিয়েছে তারা। ঢাকাবাসীর গর্ব, দেশবাসীর গর্ব মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছে। সংকটে নেতাদের ভূমিকা, নারায়ণগঞ্জে শামীম ওসমান ছাড়া যেন কোথাও কেউ নেই। নারায়ণগঞ্জে স্মরণকালের ভয়াবহ নাশকতা ও তাণ্ডবের ঘটনায় ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের নিষ্ক্রিয়তায় চরম ক্ষোভ বিরাজ করছে সাধারণ নেতাকর্মী ও সমর্থকদের মাঝে। বিশেষ করে জেলা ও মহানগর আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে আগুন ও লুটপাটের ঘটনার পর শীর্ষ নেতারা দেখতে না আসায় ক্ষোভে ফুঁসছেন তারা। 14 বছরে ক্ষমতার স্বাদ নিয়ে আঙুল ফুলে কলাগাছ হওয়া আর পদ পদবীর জন্য মাঠে নামা নেতারা যে গর্তে লুকিয়ে আছেন সেখানেই থাকার পরামর্শ দিয়েছেন তারা। অবশ্য গত 19শে জুলাই নাশকতাকারীদের বিরুদ্ধে মাঠে নামায় আওয়ামী লীগের সংসদ সদস্য AKM Shamim ওসমানকে ধন্যবাদ জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। তারা বলছেন, শুক্রবার শামীম ওসমান মাঠে না নামলে পুরো শহর জ্বালিয়ে দিত নাশকতাকারীরা।